দিনের পর দিন প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে দেশের প্রত্যেক মানুষের জীবনযাত্রায় এসেছে আমূল পরিবর্তন। তাই এখনকার দিনে টিভি, ফ্রিজ কিংবা এসির মতো প্রতিটি হোম অ্যাপ্লায়েন্সেই প্রত্যেকের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠেছে। সেই সাথে বাজারে বাড়ছে এই সমস্ত জিনিসের ব্যাপক চাহিদা। তাই দেশ জুড়েও এই সমস্ত পণ্যের বিক্রিও বাড়ছে পাল্লা দিয়ে। তবে এই সমস্ত ওয়ারেন্টি নিয়ে দীর্ঘদিন ধরে নানান অভিযোগ শোনা যাচ্ছে শ্রোতাদের মধ্যে, যা নিয়ে সম্প্রতি নড়েচড়ে বসল কেন্দ্র। ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কোনো জিনিস খারাপ হয়ে গেলেও সঙ্গে সঙ্গে একেবারে নতুন জিনিসও পৌঁছে যায় গ্রাহকের হাতে। কিন্তু এমন অনেক সময় দেখা যায় যে কিছু কিছু পণ্য হয়তো এমন দিনে এই খারাপ হয়েছে যে তার ঠিক আগের দিনটা শেষ হয়ে গিয়েছে ওই পণ্যের ওয়ারেন্টি। আর এই সমস্ত ক্ষেত্রে গ্রাহকদের দোকানটির থেকেই মোটা টাকা খরচ হয়ে যায়। কিন্তু দেখা যায় যখন কেউ দোকান থেকে কোনো পণ্য কিনে তারপর তা ইনস্টল করতে চালু করতে কখনো কখনো আবার একদিন, কখনো সাত দিনও সময় লাগে। এই কারণে ক্রেতারা শুরুতে কয়েকদিন কোনো পণ্য ব্যবহার না করলেও বিনা কারণে ওই কয়েকদিন পণ্য ইনস্টল করা না হলেও অহেতুক তার ওয়ারেন্টি নষ্ট হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে বেশিরভাগ গ্রাহকরাই দাবি করে আসছেন পণ্য কেনার দিন থেকে নয়, বরং তা ইনস্টল করার দিন থেকেই তার ওয়ারেন্টি পিরিয়ড শুরু হওয়া উচিত। জানা যাচ্ছে এবার গ্রাহকদের সাথে এই একই মত পোষণ করছেন কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, সম্প্রতি কেন্দ্রের একটি পদক্ষেপে এমনই পূর্বাভাস মিলেছে। দিনের পর দিন প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে দেশের প্রত্যেক মানুষের জীবনযাত্রায় এসেছে আমূল পরিবর্তন। তাই এখনকার দিনে টিভি, ফ্রিজ কিংবা এসির মতো প্রতিটি হোম অ্যাপ্লায়েন্সেই প্রত্যেকের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠেছে। সেই সাথে বাজারে বাড়ছে এই সমস্ত জিনিসের ব্যাপক চাহিদা। তাই দেশ জুড়েও এই সমস্ত পণ্যের বিক্রিও বাড়ছে পাল্লা দিয়ে। তবে এই সমস্ত ওয়ারেন্টি নিয়ে দীর্ঘদিন ধরে নানান অভিযোগ শোনা যাচ্ছে শ্রোতাদের মধ্যে, যা নিয়ে সম্প্রতি নড়েচড়ে বসল কেন্দ্র। ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কোনো জিনিস খারাপ হয়ে গেলেও সঙ্গে সঙ্গে একেবারে নতুন জিনিসও পৌঁছে যায় গ্রাহকের হাতে। কিন্তু এমন অনেক সময় দেখা যায় যে কিছু কিছু পণ্য হয়তো এমন দিনে এই খারাপ হয়েছে যে তার ঠিক আগের দিনটা শেষ হয়ে গিয়েছে ওই পণ্যের ওয়ারেন্টি। আর এই সমস্ত ক্ষেত্রে গ্রাহকদের দোকানটির থেকেই মোটা টাকা খরচ হয়ে যায়। কিন্তু দেখা যায় যখন কেউ দোকান থেকে কোনো পণ্য কিনে তারপর তা ইনস্টল করতে চালু করতে কখনো কখনো আবার একদিন, কখনো সাত দিনও সময় লাগে। এই কারণে ক্রেতারা শুরুতে কয়েকদিন কোনো পণ্য ব্যবহার না করলেও বিনা কারণে ওই কয়েকদিন পণ্য ইনস্টল করা না হলেও অহেতুক তার ওয়ারেন্টি নষ্ট হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে বেশিরভাগ গ্রাহকরাই দাবি করে আসছেন পণ্য কেনার দিন থেকে নয়, বরং তা ইনস্টল করার দিন থেকেই তার ওয়ারেন্টি পিরিয়ড শুরু হওয়া উচিত। জানা যাচ্ছে এবার গ্রাহকদের সাথে এই একই মত পোষণ করছেন কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, সম্প্রতি কেন্দ্রের একটি পদক্ষেপে এমনই পূর্বাভাস মিলেছে। দিনের পর দিন প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে দেশের প্রত্যেক মানুষের জীবনযাত্রায় এসেছে আমূল পরিবর্তন। তাই এখনকার দিনে টিভি, ফ্রিজ কিংবা এসির মতো প্রতিটি হোম অ্যাপ্লায়েন্সেই প্রত্যেকের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠেছে। সেই সাথে বাজারে বাড়ছে এই সমস্ত জিনিসের ব্যাপক চাহিদা। তাই দেশ জুড়েও এই সমস্ত পণ্যের বিক্রিও বাড়ছে পাল্লা দিয়ে। তবে এই সমস্ত ওয়ারেন্টি নিয়ে দীর্ঘদিন ধরে নানান অভিযোগ শোনা যাচ্ছে শ্রোতাদের মধ্যে, যা নিয়ে সম্প্রতি নড়েচড়ে বসল কেন্দ্র।
ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কোনো জিনিস খারাপ হয়ে গেলেও সঙ্গে সঙ্গে একেবারে নতুন জিনিসও পৌঁছে যায় গ্রাহকের হাতে। কিন্তু এমন অনেক সময় দেখা যায় যে কিছু কিছু পণ্য হয়তো এমন দিনে এই খারাপ হয়েছে যে তার ঠিক আগের দিনটা শেষ হয়ে গিয়েছে ওই পণ্যের ওয়ারেন্টি। আর এই সমস্ত ক্ষেত্রে গ্রাহকদের দোকানটির থেকেই মোটা টাকা খরচ হয়ে যায়। কিন্তু দেখা যায় যখন কেউ দোকান থেকে কোনো পণ্য কিনে তারপর তা ইনস্টল করতে, চালু করতে কখনো কখনো আবার একদিন, কখনো সাত দিনও সময় লাগে। এই কারণে ক্রেতারা শুরুতে কয়েকদিন কোনো পণ্য ব্যবহার না করলেও বিনা কারণে ওই কয়েকদিন পণ্য ইনস্টল করা না হলেও অহেতুক তার ওয়ারেন্টি নষ্ট হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে বেশিরভাগ গ্রাহকরাই দাবি করে আসছেন পণ্য কেনার দিন থেকে নয়, বরং তা ইনস্টল করার দিন থেকেই তার ওয়ারেন্টি পিরিয়ড শুরু হওয়া উচিত। জানা যাচ্ছে এবার গ্রাহকদের সাথে এই একই মত পোষণ করছেন কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, সম্প্রতি কেন্দ্রের একটি পদক্ষেপে এমনই পূর্বাভাস মিলেছে।